এই সমাজে চলতে গেলে আমাদের বিভিন্ন রকমের মানুষের সাথে মিশতে হয়, এটা খুবই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু মানুষের সাথে মেলামেশার ফলে আমাদের অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়। এই ক্ষতি কিন্তু সব সময় চোখে দেখা যায় না এবং বেশিরভাগ ক্ষেত্রে তা হয় আমাদের অজান্তে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় আমাদের সাবকনশিয়াস মাইন্ড। আমাদের সকলের ক্ষেত্রে এটা খুবই সত্য যে আমরা যাদের সাথে বেশি মেলামেশা করি আমরা তাদের মতোই হ্যাবিটস, বিহেভিয়ার, থট প্রসেস ও ওয়ার্কিং এনার্জি রপ্ত করতে থাকি। এই জন্যই সাধারণত বলা হয়ে থাকে, আপনি জীবনে যে কাজ করতে চান বা যে গোল অ্যাচিভ করতে চান না কেন, সেই সংক্রান্ত কাজ যারা করে তাদের সাথে মেলামেশা করুন। আপনি কনসিয়াস মাইন্ডে যা করতে থাকবেন তা আপনার সাবকনসিয়াস মাইন্ড রপ্ত করতে থাকবে। সোজা কথায় পজিটিভ মাইন্ডসেটযুক্ত মানুষের সাথে মিশলে আপনিও এনার্জেটিক হয়ে উঠবেন, আর নেগেটিভ মাইন্ডসেটের মানুষের সাথে মিশলে আপনি ডিপ্রেসড একজন মানুষে পরিণত হবেন। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে সবার আগে আপনার মাইন্ডসেট ঠিক করতে হবে, আর সেখানে নেগেটিভিটির কোনো স্থান নেই। আজকের ভিডিওতে আমরা এমন 6 ধরনের ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যারা এক কথায় নেগেটিভ মাইন্ডসেট যুক্ত। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে অতি অবশ্যই এদের থেকে দূরত্ব বজায় রাখবেন। 1, যারা সব কিছুতেই অভিযোগ করে বা অজুহাত দেয়। আপনার আশেপাশে এরকম অনেক মানুষ দেখতে পাবেন যারা কোনো কাজে ব্যর্থ হলে দ্বিতীয়বার চেষ্টা করার পরিবর্তে এটা দেখাতে চায় যে সেই কাজটাই ঠিক না, অর্থাৎ কাজটার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলতে থাকে। এক কথায় বললে কাজটা না করতে পারার জন্য বিভিন্ন অজুহাত দেখাতে থাকে। এই ধরনের মানুষ কখনোই সামনের দিকে এগোতে পারে না, এরা সব সময় একই জায়গায় আটকে থাকে। এই ধরনের নেগেটিভ মাইন্ডসেটের মানুষের থেকে দূরত্ব বজায় রাখবেন। 2, অলস প্রকৃতির মানুষ। জীবনে উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হলো আলসেমি বা অলসতা। জীবনে চলার পথে কিছু মানুষকে পাবেন যারা কিনা খুবই অলস প্রকৃতির। এরা মুখে অনেক বড় বড় কথা বলে, এই ব্যবসা করব, ওই কাজ করব, এইসব বলতেই থাকে, কিন্তু কখনোই কিছু করে না। জিজ্ঞাসা করলে বলে আজ নয় কাল শুরু করব, কিন্তু কাল আর তাদের জীবনে কখনোই আসে না। তারা যে কাজটা করতে পারে না তা নয়, শুধুমাত্র অলসতাই তাদের জীবনে বাধা হয়ে দাঁড়ায়। এই অলসতা সংক্রামক রোগের মতো। আপনি এই ধরনের মানুষের সাথে বেশি মেলামেশা করলে আপনার অজান্তেই আপনি এই রোগে আক্রান্ত হবেন, আর আপনার উন্নতিতেও অলসতা বাধা হয়ে দাঁড়াবে। কারণ অলসতা আপনার মধ্যে একটা কমফোর্ট জোন তৈরি করবে, যার থেকে আপনি আর কিছুতেই বেরোতে পারবেন না। তাই এই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। 3, দুঃখবিলাসী। সমাজে আপনার আশেপাশে এরকম কিছু মানুষ দেখতে পাবেন যাদের জীবনে সবসময় দুঃখ দুঃখ ভাব থাকে। আপনি হয়তো কোনো লজিক দিয়েই তাদের দুঃখের কারণ বুঝতে পারবেন না, কিন্তু তবুও তারা সব সময় সব কিছুতেই দুঃখী বা আনহ্যাপি থাকে। কোনো ব্যাপারেই তারা হ্যাপি বা চিয়ারফুল হতে পারে না। আপনি হয়তো ভাবছেন যে সে যদি সব কিছুতে দুঃখী ভাব দেখায় তাতে আমার কি ক্ষতি হতে পারে, আমার তো এরকম অনেক বন্ধু বা আত্মীয় আছে যারা এই রকম। এতে হয়তো সরাসরি আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু দীর্ঘ সময় ধরে যদি আপনি এদের সাথে মেলামেশা করেন তাহলে আপনিও একটা সময়ে গিয়ে এদের মতোই ভাবতে থাকবেন। একবার ভাবুন তো, আপনিও এদের মতো সারাদিন ধরে দুঃখ বিলাস করে চলেছেন, এটা কি আপনার জন্য ভালো হবে? কখনো হতে পারে না। তাই অতি অবশ্যই এই ধরনের আনহ্যাপি মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। 4, প্রচণ্ড রাগী প্রকৃতির মানুষ। যে সমস্ত মানুষরা কথায় কথায় রেগে যায় বা নিজের মতের অমিল হলে প্রচণ্ড ক্ষেপে যায়, সেই ধরনের মানুষদের থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। এই সমস্ত মানুষদের সাথে কথা চালিয়ে যাওয়া খুবই মুশকিল, কারণ সব সময় এদের মন জুগিয়ে কথা বলতে হয়, না হলে তাদের রাগের শিকার হতে হয়। যে হিউম্যান সাইকোলজি অনুযায়ী মানুষ রোজ চোখ দিয়ে যেটা দেখে সেটা সে আস্তে আস্তে তাদের মাথায় বা ব্রেইনে সেট করতে থাকে, আর অবচেতন মন বা আনকনশিয়াস মাইন্ড সেটাকে আপনার অভ্যাসে পরিণত করে। তাই এই ধরনের মানুষদের থেকে দূরত্ব বজায় রাখাই শ্রেয়। 5, যারা জেলাস বা অন্যের উন্নতিতে হিংসা করে। একটা ছোট গল্প মনে পড়ে গেল। দুই বন্ধু ছিল যারা ছোটবেলা থেকে একই স্কুলে পড়ে বড় হয়েছে, আর তারপর বড় হয়ে একই কোম্পানিতে দুজনে চাকরি পায়। তারা শহরে পাশাপাশি মেসে ভাড়া থাকে, বাসে করে একই সঙ্গে অফিসে যাতায়াত করে, গ্রামের বাড়িতেও একই সঙ্গে তারা যায়। তাদের দুজনের বন্ধুত্বের কথা অফিসের সকলেই জানে। কিছু বছর পর তারা দুজনেই একই সাথে আরেকটি চাকরির ইন্টারভিউতে যায়, কিন্তু সেখানে মাত্র একজনই সিলেক্ট হয়। এরপর সে নতুন কোম্পানিতে জয়েন করে। এই পর্যন্ত সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু এরপর থেকে যে বন্ধুটি ইন্টারভিউতে চান্স পায় না সে অন্য বন্ধুর ফোন ধরা বন্ধ করে দেয় এবং সব রকম যোগাযোগই সে ছিন্ন করে দেয়। হঠাৎ সেই বন্ধুটি কেন এরকম করেছিল? কারণ সে ছিল খুবই জেলাস প্রকৃতির। ছোটবেলার বন্ধুর উন্নতি সে কিছুতেই মেনে নিতে পারেনি। সে ছিল আসলে হিংসুটে প্রকৃতির মানুষ। আপনার আশেপাশে এরকম অনেক মানুষ পাবেন যারা মুখে মিষ্টি কথা বললেও মনে মনে আপনার উন্নতিতে হিংসা করে। আসলে তাদের নিজেদের অপারগতা বা কিছু করতে না পারার কারণেই তাদের মধ্যে এই হিংসার জন্ম নেয়। অনেক সময় এরা আপনার ক্ষতি করারও চেষ্টা করে থাকে, আর এরা সাধারণত পেছনে আপনার নামে বদনাম করতে থাকে। এই ধরনের মানুষদের থেকে অতি অবশ্যই দূরে থাকবেন।
6, যারা সব জানতা ভাব দেখায়। আপনি নিজের চেনা পরিচিত মানুষের মধ্যেই কিছু মানুষ পাবেন যাদের সঙ্গে আপনি যখনই কোনো বিষয়ে কথা বলতে যাবেন আপনার মনে হবে যেন সেই বিষয়ে তার অগাধ জ্ঞান। ধীরে ধীরে দেখবেন যে তার সামনে আপনি যে বিষয় নিয়েই কথা বলতে আসছেন না কেন তাতেই সে তার অগাধ জ্ঞান বা পাণ্ডিত্য জাহির করতে চাইছে। সব বিষয়ে যেন তার অগাধ জ্ঞান। আপনি হয়তো কোনো বিষয়ে তার সঙ্গে আলোচনা করতে গেলেন, দেখবেন যে সে আপনাকে চুপ করিয়ে দিয়ে শুধু নিজের পাণ্ডিত্য জাহির করতেই ব্যস্ত থাকছে। সে সব সময় এমন ভাব করতে থাকবে যেন সে কখনো ভুল করতেই পারে না। আপনি যদি জানেনও যে সে ভুল করছে এবং সে বিষয়ে তাকে শোধরাতে যান, তখনও দেখবেন যে সে তা মানতে পারছে না এবং যেন তেন প্রকারণে নিজেকে ঠিক প্রমাণ করতে মরিয়া হয়ে উঠছে। দরকার পড়লে সে আপনার সাথে ঝগড়াও করছে। এই ধরনের মানুষদের আরেকটি ক্যারেক্টারিস্টিক্স হলো এরা সব সময় সবার ভুল ধরতে ব্যস্ত থাকে আর ভুল ধরে তারা খুবই খুশি হয়। এরা আপনাকে ভুল প্রমাণ করে কনফিউজ করবে আর আপনার কনফিডেন্স কমিয়ে দেবে। কনফিডেন্স যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে, জীবনে কোনো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই এই ধরনের মানুষদের থেকে অবশ্যই দূরে থাকুন। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই 6 ধরনের ব্যক্তিকে যাদের থেকে দূরে থাকা উচিত। 1, যারা সব কিছুতেই অভিযোগ করে বা অজুহাত দেয়। 2, যারা অলস প্রকৃতির মানুষ। 3, যারা দুঃখবিলাসী। 4, যারা প্রচণ্ড রাগী প্রকৃতির মানুষ। 5, যারা জেলাস বা অন্যের উন্নতিতে হিংসা করে। 6, যারা সব জানতা ভাব দেখায়। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর শেয়ার করতে পারেন প্রিয়জনদের সাথে। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।